হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। Birds Lover three পরিবার থেকে আমি মোহাম্মদ শফিউল্লাহ আহমেদ শুভ আপনাদের সবাইকে শুভেচ্ছা। আজকের টপিকটা অনেক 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 গুরুত্বপূর্ণ একটা টপিক, কারণ আজকের টপিকটা হচ্ছে গ্রিট কিভাবে তৈরি করতে হয় এবং গ্রিট পাখির কি কি উপকারে আসে এবং গ্রিট এত প্রয়োজনীয় কেন, পাখির জন্য এত গুরুত্বপূর্ণ কেন এই জিনিসটা। এখন আমি আজকে পুরোটাই আজকে এক্সপ্লেন করব, পুরোটা ভালোভাবে আপনাদেরকে বুঝাবো। সেজন্য ভিডিওটা পুরো দেখতে হবে, টানে টানে বা স্কাইপ করে দেখলে আপনারা কিছু বুঝবেন না এবং অনেক গুরুত্বপূর্ণ টপিক আপনারা মিস করতে পারেন, অনেক গুরুত্বপূর্ণ কথা আপনারা মিস করে যেতে পারেন, ঠিক আছে? তো সেই জন্য পুরো ভিডিওটা দেখতে হবে, মনোযোগ সহকারে ইয়ারফোন লাগাই শুনতে হবে, ঠিক আছে? সো যাই হোক, টানে টানে দেখবেন না, যাদের সময় নাই ভিডিওটা পুশ করে রাখেন, পরবর্তীতে কোনো সময় আসে আপনারা দেখে নেবেন যখন আপনার সময় হবে। এখন যদি সময় থাকে তাহলে পুরো ভিডিওটাই দেখেন, ঠিক আছে? এবং টানে টানে দেখলে কিছুই বুঝবেন না। লাস্টে আমি দেখাই দেবো আমার গ্রিডগুলো এবং কি কি আইটেম লাগে গ্রিড তৈরি করতে, আমি সব দেখাই দেবো, এ টু জেড আমি দেখাই দেবো। তো যাই হোক, এখন আমরা বলি গ্রিডের কী উপকারিতা। পৃথিবীতে যত পাখি আছে, হ্যাঁ, প্রত্যেকটা পাখি গ্রিড খায়। গ্রিড খায় কি জন্য? খাদ্য হজম করার জন্য ওরা খায়। আর আমরা যে গ্রিডটা তৈরি করব এখন, সেই গ্রিডটাতে পরে প্র্যাকটিক্যালভাবে আমি দেখা দিচ্ছি গ্রিড কীভাবে তৈরি করতে হয়। হ্যাঁ, সো আমরা যে গ্রিড তৈরি করবো সেই গ্রিডটাতে ক্যালসিয়াম থাকে, মিনারেল থাকে, সঠিক পুষ্টি একটা থাকে, কারণ আমরা পাখিকে প্রত্যেক মাসে মাসে ডিম বাচ্চা করাই। তো সেজন্য আমাদের পাখিকে ভালো একটা খাবার দিতে হবে এবং ভালো ক্যালসিয়াম খাওয়াইতে হবে, যেন পাখি আমার অসুস্থ না হয়, ডিম বাচ্চা যেন ভালোভাবে করতে পারে। সেজন্য গ্রিড মাস্ট বি। বার্জিরিকা বলেন, ঘুঘু বলেন, Diamond Dove বলেন, অস্ট্রেলিয়ান রিং dove বলেন, ককাটেল বলেন, লাভবার্ড বলেন, জেব্রা ফিঞ্চ বলেন, প্রত্যেকটা পাখি গ্রিড খায়। গ্রিড প্রত্যেকটা পাখির জন্য উপকারী, ঠিক আছে? সো সেজন্য প্রত্যেকটা পাখিকে গ্রিড দিতে হবে। যেমন আপনাকে এখন একটা এক্সাম্পল দেই, যদি আপনি দেওয়ালের কাছে বাজিকা পাখি রাখেন, দেওয়ালের কাছে ঘেঁষটায় যদি ই আপনার খাঁচাটা রাখেন, তাকে যদি গ্রিড না দেন, দেখবেন বাজিকা পাখি, বিশেষ করে দোকানগুলাতে দেখবেন পাখি ইর, আপনাদের বাড়িতে ধরেন দোকানগুলাতে দেখবেন পাখির, ওরা কিন্তু গ্রিড দেয় না। দেখবেন বাজিকাগুলা ওই দোকানের যে দেওয়াল আছে, দেওয়ালগুলা ঠোঁট দিয়ে কামড়ায় কামড়ায় নষ্ট করে দিছে, কারণ ও দেওয়ালের বালুগুলা খাইছে। হ্যাঁ, কারণ তার খাদ্য হজম, তার গ্রিটের প্রয়োজন ছিল। তো আশা করি আপনাদেরকে বুঝাতে পারছি। আর হলো আর হলো শুধু যে ইটের গুঁড়া বা বালু কিন্তু গ্রিড না, গ্রিড সাত আটটা আইটেম মিলে তৈরি করতে হয়, ওটা হলো সঠিক গ্রিড। তো সেটাই আপনাদেরকে দেখাবো। আর বাজারে যে কিনতে পাওয়া যায় বিশ টাকা প্যাকেট, পঞ্চাশ টাকা প্যাকেট, ওগুলা গ্রিড না ভাই, ওগুলা পুরাটাই ফাও, ওরা নিজেরা প্যাকেটিং করে, খালি ইটের গুঁড়া দিয়ে দেয়, আর ওটা বিশ টাকা পঞ্চাশ টাকা করে বিক্রি করে, ঠিক আছে? ওটাতে কিছু নাই, কিচ্ছু নাই, ঠিক আছে? আশা করি আপনাদেরকে বুঝাতে পেরেছি, ওটাতে কিছুই নাই, পুরা ফালতু একটা জিনিস। সো এখন গ্রিড আপনারা সবাই প্রত্যেকটা পাখিকে দিবেন। আপনার এক জোড়া পাখি থাকলেও আপনার গ্রিড বানাবেন, একবার বানাইলে গ্রিড অনেক দিন পর্যন্ত যায়, ঠিক আছে? আমি যে আইটেমটা এখন আপনাদেরকে দেখাবো, সো গ্রিড অনেক দিন পর্যন্ত যায়।
সো এখন চলেন, এখন ডাইরেক্টলি আমি যেই গ্রিডটা তৈরি করছি ওই গ্রিডটা এখন আপনাদেরকে দেখাই দিই। সো তার আগে বলবো ও যেটা হবে, আমাদের এই Birds Lover three পরিবারে সবসময় পাখি রিলেটেড উপকারী ভিডিও দেওয়া হয় এবং সবসময় উপকারী ভিডিও দেওয়া হয়। যারা পুরাতন তারা তো জানেই, যারা নতুন তাদেরকে বলতেছি, আমাদের Birds Lover three পরিবারকে যদি এখনও আপনারা সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যাবেন এবং পরবর্তীতে নতুন নতুন উপকারী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন। তাহলে কী হবে, পরবর্তী নতুন ভিডিও যখন আমি আপলোড করবো সব সাথে সাথে আপনাদের ইউটিউব নোটিফিকেশনে চলে যাবে এবং আপনারা পরবর্তীতে দেখে নিতে পারবেন, ঠিক আছে, মিস হবে না। আর এই Birds Lover three পরিবার সবসময় প্রত্যেকটা ভিডিও পাখি রিলেটেড উপকারী ভিডিও, হ্যাঁ, কোনো আলফাল ভিডিও দেওয়া হয় না। সো যারা আগে থেকে সাবস্ক্রাইব করেছেন তারা তো আমাদের পরিবারের একজন সদস্য, পরিবারেরই একজন সদস্য হয়েই আছেন। যারা নতুন তাদেরকে বলছি তারা অবশ্যই আমাদের পরিবারকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যাবেন এবং নতুন নতুন উপকারী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব বাটনের পাশেই সাবস্ক্রাইব করার পর বেল আইকন বাটন আসবে, বেল আইকনটি বাটনটি প্রেস করে অল করে দিবেন, তাহলে হয়ে যাবে। আর যেটা হলো, শুধু গ্রিট খাওয়ালেই হবে না, পাখিদেরকে মাসিক মেডিসিন কোর্স করাইতে হবে, ব্রিডিং কোর্স করাইতে হবে। তো ঘুঘু বলেন, বাজিকা বলেন, এই যে জেব্রা ফিন্স বলেন, তো প্রত্যেকটা পাখির মেডিসিন কোর্সও আছে আমার ইউটিউব চ্যানেলে, আপনারা দেখে নিতে পারেন। আমি ইন্ডি স্ক্রিনে অ্যাড করে দেবো বা আমার ইউটিউব চ্যানেলের ভিতরে যাই আপনারা দেখে নিতে পারেন, ঠিক আছে। সো প্রপার খাবারও দিতে হবে, ঠিক আছে। সো খাবারের ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন। তো খাবার প্লাস মাসিক ব্রিডিং কোর্সও করাইতে হবে, মেডিসিন কোর্সও, ক্যালসিয়াম ভিটামিন কোর্স করাইতে হবে, পাশাপাশি grit grit must be, grit দিতে হবে। সো চলেন এখন আমরা দেখি গ্রিডটা, আমার গ্রিডটা কেমন, কিভাবে তৈরি করলাম, কেমন গ্রিডটা দেখতে। সো চলেন এখন আমরা দেখি, চলেন। সো ফ্রেন্ডস, যেটা বলার কথা ছিল সেটা হচ্ছে আপনারা গ্রিড এরকম বয়মে ইয়ে সংরক্ষণ করবেন এবং খাপাটা যেন ভালোভাবে শক্তভাবে যেন লাগানো থাকে, ঠিক আছে। এরকম বয়মে আপনারা গ্রিডটা সংরক্ষণ করবেন, তাহলে আপনাদের গ্রিড অনেক ভালো থাকবে এবং অনেক দিন পর্যন্ত থাকবে এবং গ্রিডে কোনো পোকামাকড় বা কোনো কিছু ঢুকবে না, ঠিক আছে। এখন আপনারা গ্রিডটা দেখতে পাচ্ছেন, এই গ্রিডে দেখেন গ্রিডটা এরকম গ্রিড দোকানে আপনারা জীবনেও কিনতে পাবেন না, কারণ এরকম গ্রিড দোকানে থাকে না। আমি একটু ফ্ল্যাশটা অন করে দেখাই আপনাদেরকে। এই দেখতে পাচ্ছেন গ্রিডের কোয়ালিটিটা, ঠিক আছে। দেখেন ডিমের খোসাগুলো দেখা যাচ্ছে গ্রিডে, ঠিক আছে। গ্রিডটা দেখতে পাইছেন আপনারা কি কোয়ালিটি, গ্রিডের কোয়ালিটিটা দেখেন আপনারা শুধু দেখেন ডিমের খোসাগুলো দেখা যাচ্ছে, এই যে ডিমের খোসা, এই যে ডিমের খোসা, ঠিক আছে। এগুলো দোকানদাররা কখনোই দিবে না। সো আশা করি আপনাদেরকে বোঝাতে পারছি। সো এখানে এখন আমি কি কি দিছি সেটাই এখন আপনাদেরকে বলবো। সো সেটাই আপনাদেরকে এখন বলবো এখানে কি কি দেওয়া হয়েছে।
সো আপনারা গ্রিটের কোয়ালিটি দেখতেই পাচ্ছেন, সেরকম কোয়ালিটি। সো আপনারা কোয়ালিটিটা দেখেন। এবং আপনি আমি বলি, ইটের যে গুঁড়া আছে, বাজারে ইটের ভাটায় ইট কিনতে পাওয়া যায়, তো ইট কিনে নেবেন। ইটের গুঁড়া আপনার করবেন, হামুরদাস্তি আছে না, হামুরদাস্তি, তো ওখানে পিষে পিষে গুঁড়া করবেন, পুরো এরকম গুঁড়া হইতে হবে। সো এরকম গুঁড়া এক কেজি, ইটের গুঁড়া এক কেজি, পোড়ামাটির গুঁড়া হলো দুই পোয়া। পরে আমি যেখানে পোয়াগুলো আমি লিখে দেবো আপনাদেরকে, তো পুরো ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন। সো ইটের গুঁড়া হলো এক কেজি, পোড়ামাটির গুঁড়া দুই কেজি। এখন পোড়ামাটি এখন কি সেটা এখন আপনি বুঝতেছেন না, পোড়ামাটি কি, এখন পোড়ামাটি কি সেটা এখন আমি বলতেছি। পোড়ামাটি হচ্ছে যে ফুলের টব পাওয়া যায় না, মানে মাটি পুড়াইতে হবে, তো মাটি পুরানো আপনার দরকার নাই, ফুলের টব কিনে নিয়ে আসবেন, টবটা গুঁড়া করবেন, পুরা গুঁড়া। ফুলের টব পাওয়া যায় কিন্তু বাজারে, তো যেখানে আপনারা ফুল রোপণ করেন মাটি দিয়ে, তো ফুলের টব হলো পুরায়, ওরা মাটি দিয়ে বানায়, তারপর পুরায়, বা কলসি, কলসিও মাটি দিয়ে বানায় পুরায়, তো ওরকম কোনো জিনিস আপনারা গুঁড়া করবেন। তো ইটের গুঁড়া এক কেজি, পোড়ামাটির গুঁড়া দুই পোয়া, ক্যাটেল ফিশ বোন গুঁড়া হলো দুই পোয়া। এখন ক্যাটেল ফিশ বোন কোনটা, এখন ওটাকে শুদ্ধ ভাষা বলে ক্যাটেল ফিশ বোন, বা আপনারা অনেকে বলে সমুদ্রের ফেনা, ঠিক আছে। তো সমুদ্রের ফেনার দুই পোয়া গুঁড়া করতে হবে আপনাদেরকে। তো ওটা আপনারা কোথায় পাবেন, সেটা হচ্ছে জড়িবুটি দোকানে আপনারা পাবেন সমুদ্রের ফেনা গুঁড়া, ঠিক আছে। না, সমুদ্রের ফেনা পাওয়া যায়, গুঁড়া পাওয়া যায় না। তো সমুদ্রের ফেনা আপনারা কিনে নেবেন দুই পোয়া, কিনে গুঁড়া করবেন। তারপর হলো মিনারেল ব্লক গুঁড়া দুই পোয়া। মিনারেল ব্লক থাকে হলো গোল গোল, আর সমুদ্রের ফেনা বলতে বোঝায়, অনেকে বলে সমুদ্রের ফেনা, কিন্তু আসলে ওটা হলো একটা মাছের হাড্ডি, হ্যাঁ, এরকম থাকে নরম একেবারে। তো ওইটা গুঁড়া দুই পোয়া, ওটাকে সমুদ্রের ফেনা বলে। তো ক্যাটেল ফিশ বোন নাম হলো ওটার। তো ওইটা দুই পোয়া। এবং মিনারেল ব্লক গোল গোল পাওয়া যায় পাখির দোকানে, মিনারেল ব্লক, ওটা তো ক্যালসিয়াম ভিটামিন আছে। তো মিনারেল ব্লক দুই পোয়া গুঁড়া করে দিবেন এখানে। আর কাঠ কয়লা আছে না, কয়লা, কাঠ পুড়াইলে যে কয়লাটা হয়, ওই কয়লাটা এক পোয়া গুঁড়া। আর সিন্দুক লবণ বা বা বিট লবণ একশো গ্রাম এখানে দিতে হবে। আর তিরিশটা ডিমের খোসা বা ষাটটা ডিমের খোসা, আমি এখানে যে ষাটটা ডিমের খোসা দিছি না সত্তরটা ডিমের খোসা আমার মনে নাই, যত ডিমের খোসা দিতে পারবেন অত ভালো, ঠিক আছে। ডিমের খোসা গুঁড়া, কিন্তু ডিমের খোসাটা কিভাবে দিবেন আমি আপনাদেরকে বুলাই বুঝাই। তো ডিমগুলো প্রথমে জমা করবেন, ষাট বা সত্তরটা ডিমের খোসা জমা করার পর, কিন্তু সেদ্ধ ডিমের খোসা হইতে হবে, পোস্ট ডিম ওগুলা ডিমের খোসা হবে না, ডিমগুলো সেদ্ধ করা ওগুলার খোসা হওয়ার পর এখন ডিমের ভিতরে যে একটা পর্দা থাকে সাদা সাদা, ওই পর্দাটা দিলে পাখির ক্ষতি হবে। এখন আমি আপনাদেরকে বলি, তো সবগুলা ডিম পানিতে নেবেন, খোসাগুলো নিয়ে ডিমগুলো হাত দিয়ে চুরচুর করবেন, পুরো চুরচুর। এই যে এখানে যে আছে, এই যে ভাঙ্গা ভাঙ্গা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমি দেখাই, থামেন, এই দেখেন এখানে যা আছে দেখতে পাচ্ছেন আপনারা। সো এরকম করতে হবে। এই দেখেন, সো কত ছোট আপনারা দেখতে পাচ্ছেন। তো এরকম এরকম সাইজ করতে হবে সবগুলা আপনাদেরকে, মানে হাত দিয়ে করলে না সবগুলা চুরচুর হয়ে যাবে, ঠিক আছে। এইভাবে বড় বালতিতে নিয়ে পানি দিবেন, পানি দেওয়ার পর চুরচুর করবেন, আর এর যে ডিমের খোসার গায়ে যে সাদা সাদা আবরণটা থাকে, আবরণটা নিজে নিজে ভাসে উঠবে, ঠিক আছে। তারপর ওগুলো আপনারা ফালাই দিবেন, আর ডিমের যে শক্ত শক্ত আবরণগুলা, খোসাগুলা নিচে তলানি আকারে জমে যাবে, ওগুলো আপনারা রোদে দিয়ে শুকায় তারপর আপনার গ্রিটটা তৈরি করবেন এবং চুরচুর করবেন পানিতে, তারপর সাদা আবরণগুলো ভাসে উঠবে, আপনার সাদা আবরণগুলো ফালাই দেবেন। এবং আট নম্বর পয়েন্ট হলো ঝিনুকের গুঁড়া দুই পোয়া। ঝিনুক কিনতে পাওয়া যায় পাখির দোকানে বা পাখির খাবারের দোকানে। তো ঝিনুক কিনবেন আপনারা দুই পোয়া কিনে পুরো গুঁড়া করবেন হামুদদাস্তিতে, গুঁড়া করে এখানে দিবেন, হয়ে গেল আপনার সঠিক পুষ্টিযুক্ত গ্রিট। তো ঝিনুকের গুঁড়া দিতে হবে দুই পোয়া। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সো আপনারা আশা করি বুঝতে পারেন। এখন আপনাদেরকে দেখাই ভালোভাবে। সো এখানে দেখেন গ্রিডটা দেখলেই আপনারা বুঝতে পারবেন এটা কোন কোয়ালিটির গ্রিড। সো দেখেন আপনারা এটা কোন কোয়ালিটির গ্রিড। সো দেখতে পাচ্ছেন গ্রিডটা কত। সো আমি সেইভাবে গ্রিডটা বানাইছি। সো এইটাই হলো পাখিদের সঠিক পুষ্টিযুক্ত গ্রিড, ঠিক আছে। সো এইভাবে আপনারা বানাবেন, সেম টু সেম এই কালারটাই হবে আপনাদেরও। সো এইভাবে আপনারা বানাবেন গ্রিড। সো এখন আপনাদেরকে আমি কাগজটা দেখা দিচ্ছি, আমি স্ক্রিন রেকর্ডিংয়ের মাধ্যমে আপনাদেরকে দেখা দিচ্ছি কোনটা কি পরিমাণে দিতে হবে। তো আপনারা পুরো ভিডিওটা দেখেন। তো গ্রিডটা আপনারা দেখতে পাচ্ছেন। সো এখানে মানে সঠিক পুষ্টিযুক্ত এটা গ্রিড। সো এখন পুরো ভিডিওটা দেখেন, আমি দেখা দিচ্ছি কোনটা কি পরিমাণে দিতে হবে। সো হ্যালো ফ্রেন্ডস, আপনারা এখন দেখতে পাচ্ছেন স্ক্রিন রেকর্ডিংয়ের মাধ্যমে আমি দেখাচ্ছি। আমি মোবাইলের নোটবুকে আমি নোট করে রাখছি কিভাবে কি কত পরিমাণ নেবেন। সো এটা এখন আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। সো আমি একটু পরে শুনিয়ে দিই আপনাদেরকে। ইটের গুঁড়া এক কেজি নেবেন, সো ইট গুঁড়া করে নেবেন, এবং পোড়ামাটির গুঁড়া, এখন পোড়ামাটির গুঁড়া এখন আপনারা কোথায় পাবেন সেটা বলে দেই। সো ফুলের টব আছে না, ফুলের টব কিন্তু মাটি পুড়িয়ে পুড়ায় তারপর বানায়। তো সেই ফুলের টব নিতে পারেন, বা মাটির কলসিও কিন্তু মাটি দিয়ে তৈরি করে তারপর পোড়ায় পোড়ায় তারপর বানায়। তো ওটাই হলো পোড়ামাটি, বা আপনারা মাটি নিয়ে পুরাই পুরা পুরাইতে পারেন, তো লাল করে নিতে পারেন। তো যাই হোক, ওটা একটা কলসি বা একটা ফুলের টব নিয়ে গুঁড়া করে নেবেন, তাহলে হয়ে যাবে। তো ইটের গুঁড়া এক কেজি, পোড়া মাটির গুঁড়া দুই পোয়া। তো ক্যাটেল ফিশবোন গুঁড়া সেটা ভিডিও শেষে, তো ক্যাটেল ফিশবোন গুঁড়া ওটা হলো সমুদ্রের ফেনা বা সমুদ্রের ফেনা বলে, তো ওটার নাম হলো ক্যাটেল ফিশবোন। তো জড়িবুটির দোকানে এটা পাওয়া যায়, এটা গুঁড়া করবেন হলো দুই পোয়া, জড়িবুটির দোকান থেকে আপনারা কিনে নেবেন। সো ক্যাটেল ফিশবোনকে ক্যাটেল ফিশবোন হলো দুই পোয়া নেবেন আপনারা ক্যাটেল ফিশ বোন। তো জড়িবুটির দোকানে যা বললেই দিয়ে দিবে। তো যেখানে ময়ূরের পাখনা পাওয়া যায় তা। আবার ফির আপনারা এই যে সিন্দুক লবণ বা বিট লবণ, এটাও আপনারা জড়িবুটির দোকানে পাওয়া যাবেন। তো ক্যাটেল ফিশ বোন আর সিন্দুক লবণ বা বিট লবণ, তো এটা আপনারা জড়িবুটির দোকান থেকে নিয়ে নেবেন। তো ক্যাটেল ফিশ বোন গুঁড়া হলো সমুদ্রের ফেনা, বা ওটা একটা হলো মাছের হাড্ডি দিয়ে তৈরি। সো মাছের হাড্ডি দিয়ে তৈরি ওইটা, তো সাদা কালারের হয়, তো ওটাকে সমুদ্রের ফেনা বলে, কিন্তু ওটার নাম হলো ক্যাটেল ফিশ বোন। তো যাই হোক, ওটা নিয়ে নেবেন দুই পোয়া। তো ওটা আপনারা জড়িবুটির দোকানে পাওয়া যাবেন। মিনারেল ব্লক হলো গোল গোল সাদা সাদা, পাখির দোকানে পাওয়া যায়, ওটা দুই পোয়া গুঁড়া করবেন। কিন্তু আপনার মিনারেল ব্লক দামিটা নেবেন, দশ টাকায় ছয়টা পাওয়া যায়, বিশ টাকায় ছয়টা পাওয়া যায়, ওগুলো নেবেন না। একটা প্যাকেটে দুইটা পাওয়া যায়, তিরিশ টাকা চল্লিশ টাকা বা পঞ্চাশ টাকা নিতে পারে। তো দামিগুলো নেবেন। তো দশ টাকায় ছয়টা ওটা, বিশ টাকায় ছয়টা ওটা কেমন কোয়ালিটির হতে পারে ওটা আপনারা বুঝতেই পারছেন। তো যাই হোক, মিনারেল ব্লক হলো দুই পোয়া গুঁড়া। আর কাঠ কয়লা হলো কাঠ পুড়ায় যে কয়লা হয় ওই কয়লা নেবেন হলো এক পোয়া গুঁড়া করবেন। সিদ্ধুক লবণ বা বিট লবণ একশো গ্রাম নেবেন। তারপর তিরিশটা ডিম, আমি তো ষাট সত্তরটা ডিমের খোসা দিছি, তো যত ডিমের খোসা বেশি দেবেন অত ভালো। তো আপনারা ষাটটা ডিমের খোসা দেবেন, এখানে আমি তিরিশটা ডিমের খোসা লিখছি, তো সত্তরটা ডিমের খোসা দিয়েন আপনারা। কিন্তু ডিমের খোসাটা আপনারা কীভাবে নেবেন ওটা এখন আমি আপনাদেরকে বলে দিই। ওটা তো এ একটু আগে তো বলছি, তো আরেকবার বলে দিই, ভালোভাবে বলে দিই। তো ডিমের খোসাটা একটা বালতিতে আপনারা পানি নেবেন, পানি নিয়ে ডিমের খোসাগুলো যেগুলো জমাইছেন এতদিন ধরে, সেদ্ধ ডিমের খোসা নিতে হবে, পোস্ট ডিম বা ভাজি ডিমের নেওয়া যাবে না, সেদ্ধ ডিমের খোসাটাই আপনাকে নিতে হবে। তার কারণ সেদ্ধ ডিমের খোসাতে কোনো জীবাণু থাকে না। কিন্তু যে ডিমের খোসার ভিতরে যে একটা পাতলা সাদা আবরণ থাকে, কিন্তু ওই আবরণটা আপনাদেরকে নেওয়া যাবে না, ওইটা পাখির জন্য অনেক ক্ষতিকর। তো সেই জন্যই বলতেছি, একটা বালতিতে আপনার যে ষাটটা ডিমের খোসা যে জমাইছেন চিমকিতে, তো সবগুলো ডিমের খোসা ফালাবেন বালতিতে। বালতিতে ফালানোর পর হাত দিয়ে চুরচুর করে দিবেন, দেওয়ার পর যে সাদা সাদা আবরণগুলো নিজে নিজে ভাসে উঠবে এবং এবং ডিমের খোসাগুলো পানির নিচে তলানি পড়বে, এবং যেই সাদা সাদা আবরণগুলা যে লাগে থাকে ডিমের খোসায়, ওগুলো আপনারা হাত দিয়ে সরাই দিবেন, উপরে ভাসে উঠবে ডিমগুলো ভাঙার পর, সবগুলা চুরচুর করার পর ভাসে উঠবে, ওগুলো আপনারা হাত দিয়ে ফালাই দেবেন, ঠিক আছে। তো হয়ে গেল, তারপর ওগুলো শুকায়, তারপর আপনারা পরের দিন গ্রিটে মিশায় আপনারা হয়ে গেল আপনার গ্রিট তৈরি। এবং ঝিনুকের গুঁড়া পাখির দোকানে পাওয়া যায় বা পাখির খাবারের দোকানে ঝিনুকের গুঁড়া আপনারা নেবেন দুই পোয়া। তো হয়ে গেল আপনাদের গ্রিট তৈরি। এটাই হলো সঠিক গ্রিট তৈরি। তো বাজারে যেগুলো বিশ টাকা পঞ্চাশ টাকার প্যাকেট পাওয়া যায়, ওগুলাতে কিচ্ছু থাকে না, পুরো বেকার খালি ইটের গুঁড়া থাকে। এগুলো এতগুলো আইটেম জীবনও দিবে না পঞ্চাশ টাকা আপনাদেরকে, আপনারা বুঝতেই পারছেন। সো আপনারা অবশ্যই এইটাই বানাবেন এবং এটা আপনার স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। সো জ্ঞান শেয়ার করলে জ্ঞান বাড়ে, অনেকে আছে শেয়ার করতে চায় না, ঠিক আছে। সো এটা আপনারা শেয়ার করবেন, অবশ্যই একটা লাইক দিবেন, লাইক দিলে আমাদের উৎসাহ বেড়ে যায় এবং পরবর্তী ভিডিও বানানোর ইচ্ছা থাকে, ঠিক আছে। লাইক অবশ্যই দিবেন, লাইক দিবেন এবং শেয়ার করবেন। যে বন্ধুর গ্রিড দরকার, পাখি যে পালে তো পাখি সম্পর্কে জানবে, অবশ্যই ফেসবুকে আপনারা শেয়ার করতে পারেন বা মেসেঞ্জারে বা আপনার বন্ধুদের কাছে শেয়ার করতে পারেন। তো এইভাবে আপনারা গ্রিড বানাবেন, অবশ্যই একটা লাইক দিবেন। তো ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপ আছে, ওখানে যুক্ত হবেন, কমেন্ট করবেন, পোস্ট করবেন। অবশ্যই Facebook page, Facebook group Birds Lover থ্রিতে অবশ্যই যুক্ত হবেন। সো আজকে ভিডিও পর্যন্তই। সো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সো আপনারা পুরোটা ভিডিও দেখেন, মনোযোগ সহকারে দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন।
সো ফ্রেন্ডস, আগে আগে বিদায় নিয়ে নিছি, তো আগে আগে বিদায় নেওয়ার জন্য এক্সট্রিমলি সরি। এবং যে ক্যাটেল ফিশ বোন এবং মিনারেল ব্লকটা আপনাদেরকে দেখানো উচিত ছিল, তো দেখাই দিচ্ছি। ক্যাটেল ফিশ বোন এটা হলো মিনারেল ব্লক, তো মিনারেল ব্লকটা নাই সেজন্য আমি দেখাতে পারছি না, প্যাকেটটা ছিল তো দেখাচ্ছি। এই দেখেন, তো মিনারেল ব্লক অনেক রকমের পাওয়া যায়, পাঁচ ছয় রকমের পাওয়া যায়, দশ টাকায় ছয়টাও পাওয়া যায়, ঠিক আছে, আবার তিরিশ টাকায় দুইটা পাওয়া যায়। সো বুঝতেই পারছেন দশ টাকায় ছয়টা, তাহলে ফির ওটা কেমন কোয়ালিটির হবে আপনারা বুঝতেই পারছেন। এই মিনারেল ব্লক, সো ওইটার কোয়ালিটি একটুকু ভালো না, ঠিক আছে। পঞ্চাশ টাকায় দুইটা পাওয়া যায় বা তিরিশ টাকায় দুইটা পাওয়া যায়, চল্লিশ টাকায় দুইটা পাওয়া যায়। এখানে একটা গোল থাকে, এখানে একটা গোল। তো আপনারা পঞ্চাশ চল্লিশ পঞ্চাশ টাকা তিরিশ টাকারটাই নেবেন, দশ টাকা বিশ টাকারটা নেবেন না, ঠিক আছে। তো চল্লিশ টাকা বা পঞ্চাশ টাকা হতে পারে, তো ওইটাই নেবেন আপনারা। সো এই দেখতে পাচ্ছেন আপনারা, এই যে মিনারেল ব্লক লেখা আছে এখানে, মিনারেল ব্লক। সো এখানে সব ধরনের ক্যালসিয়াম আছে, এখানে লেখা আছে কী কী দিয়ে তৈরি। সো এটা অনেক সুন্দর করে খায় বাজিকা পাখি, ঘুঘু। তো এই গ্রিটে তো গুঁড়া করে দিবেন, ওটা তো বলেই দিছি। আর বাজিকা পাখি এটা সুন্দর করে খায়। বাজিকা পাখি সবসময় খায় না, তো যখন ওরা ডিম পাড়ার সময় আসে তখনই ওরা খায়, তাছাড়া ওরা খায় না, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন, এটাকেই বলে ক্যাটেল ফিশ বোন বা সমুদ্রের ফেনা। এটাও গুঁড়া করে গ্রিটে দিতে হবে। দেখেন সমুদ্রের ফেনাটা কেমন, এটা নখ দিয়ে চিমটি দিলেই এটা ভাঙে যাবে, ঠিক আছে। এটাই হলো সমুদ্রের ফেনা। সো দেখতে পাচ্ছেন সমুদ্রের ফেনাটা কেমন, ভালো করে দেখেন আপনারা সমুদ্রের ফেনাটা। এই দেখতে পাচ্ছেন সমুদ্রের ফেনাটা সাদা কালারের হয়। তো এটা জড়িবুটি দোকানে পাওয়া যাবেন আপনারা। এই যে দেখতে পাচ্ছেন, এটা বাজিকা পাখি অনেক সুন্দর করে খায়। এটা অনেক, এটাতে অনেক ক্যালসিয়াম, অনেক ক্যালসিয়াম এটাতে, ঠিক আছে, অনেক ক্যালসিয়াম আপনারা দেখতে পাচ্ছেন। দেখাই আপনাদেরকে, এই যে সমুদ্রের ফেনাটা হলো এরকম, এটাতে অনেক ক্যালসিয়াম। সো এটাও গুঁড়ো করে আপনারা দিবেন। এটা একটু লবণ লবণ, ঠিক আছে। তো সমুদ্রের ফেনা তো বুঝতে পারছেন লবণ লবণ তো হবে। এটা আসলে একটা মাছের হাড্ডি, অনেক বড় থাকে, তো ওরা ভাঙে ভাঙে বিক্রি করে। সো যাই হোক, তো এগুলো আপনারা দুই পোয়া কিনে আপনারা গুঁড়ো করে নেবেন। আর বাজিকার কেজের ভিতরে সবসময় এই সমুদ্রের ফেনা মানে ক্যাটেল ফিশ বোন আর মিনারেল ব্লকটা থাকবেই। একটা একটা দুইটা কেজের ভিতরে রাখবেন, শেষ হয়ে যাবে আবার দিবেন। তো ডিম পাড়ার আগে আগেই তারা খায় এগুলা, ঠিক আছে। আর ঘুঘুকে তো বাজিকাকে গ্রিটের ভিতরে এগুলো মিশাই দিতে হয়। ঘুঘু গ্রিট থেকে ওরা বাচ্চা বাচ্চা খায় না, কিন্তু ঘুঘুর তো বাজিকার মতো ধারালো ঠোঁট নাই যে এটা কামড়ায় কামড়ায় খাবে। সো যাই হোক, আজকে ভিডিও পর্যন্তই। সো আশা করি মিনারেল ব্লক এবং ক্যাটেল ফিশ বোন চিনে গেছেন। তো এটা জড়িবুটির দোকান থেকে কিনে নেবেন, এটা কোনো নকল ডুপ্লিকেট হয় না, এটার অনেক ডুপ্লিকেট হয়। তো এটা আপনারা চল্লিশ পঞ্চাশ টাকারটাই নেবেন, কম দামিটা নেবেন না। দুইটাই পাওয়া যায়, একটা প্যাকেটে দুইটা থাকে, এটাই হলো একটা প্যাকেটে দুইটা, এই এই প্যাকেটটাই নেবেন আপনারা। সো যাই হোক, বিদায় নিচ্ছি।